আমি একটা বলতে, একটা জিনিস আমি আমার ব্যক্তিগত মতামত থেকে ক্লিয়ারিফাই করতে চাই যে প্রশ্ন উঠছে যে আমরা কি কনস্টিটিউশনাল গভর্নমেন্ট কিনা বা নাকি আমরা রেভলিউশনারি গভর্নমেন্ট, তাহলে ওথ কেন ওভাবে নিলাম? এগুলো খুব একটা কনফিউজিং কথাবার্তা। আমার মনে হয় যে এগুলো বাদ দিয়ে যদি আমরা কথা বলি, আমি যদি বলি যে আমার সীমিত জ্ঞানে বাংলাদেশের যে তরুণরা যারা রক্ত দিয়েছে রাজপথে টু থাউজেন্ড প্লাস, এবং এখনও প্রায় টু থাউজেন্ড প্লাসের মতোই বিভিন্ন হসপিটালে আছে। আপনারা যদি দেখতে চান তাহলে বিভিন্ন হসপিটালে যেতে পারেন। আর আমি প্রায় সিএমএইচে আমি দেখি সেখানে এখনও প্রায় ছত্রিশ থেকে সাতত্রিশ জন ক্রিটিক্যালি উন্ডেড আছে, ইয়াং, একদম ইয়াং বয়সে, দু চারজন করে মারাও যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। এত বড় রেভলিউশন মতো এই ধরনের রেভলিউশন আমার মনে হয় না যে এই উপমহাদেশে তো নিশ্চয়ই না, পৃথিবীর কোথাও টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে হয়েছে বলে আমার মনে হয় না। What type of voting system we are going to have, P R, mixed or completely majoritarian? Majoritarian হলে কোনো অসুবিধা নেই, পিআর হলে পরে কনস্টিটিউশনটা পরিবর্তন, কিছুটা পরিবর্তন করতে হবে। আমার মতে ইলেকশন কমিশনে আমরা প্রচুর বিধি আনার চেষ্টা করেছিলাম, এনেছিলাম অনেকগুলো। অর্ডিন্যান্স যখন ছিল ততক্ষণ ছিল, যেই মুহূর্তে এটা আইন হতে গেছে সেটা সেটা বাতিল হয়ে গেছে, তারপরেও অনেকগুলো বাদ হয়েছে। তো সেই জায়গাগুলোকে রিভাইভ করা তো জরুরি, কারণ এগুলো কোনো মোস্ট মোস্ট এসেন্সিয়াল। যে আপনি আজকে সেনাবাহিনীতে আছেন বা সিভিল সোসাইটি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, তার রিটায়ার করার পরে বা আপনি বহিষ্কার হওয়ার পরে আপনি এমপি হতে চান। আর আর যারা বিজনেস করছে, বিজনেস তার সাথে পলিটিক্যাল কোনো বিষয় নাই, তিনি চট করে এসে পলিটিশিয়ান হয়ে গেলেন, because he spending six to eight crore for nomination, যেটা আমরা নমিনেশন বাণিজ্য বলছি। এটা স্টপ করতে হবে এবং এটা স্টপ করার জন্য তিন বছরের মরিটোরিয়াম ছিল ফর থ্রি ইয়ার্স, ওইটাকে উঠিয়ে ফেলা হয়েছে। বলা হয়েছিল যে একজন ব্যক্তিকে প্রাইমারি সদস্য হতে হবে একটি পলিটিক্যাল পার্টির, he has to remain for three years and that has to be certified তিনি তিন বছর একটা পলিটিক্যাল পার্টিতে কাটিয়েছেন। নতুন পলিটিক্যাল পার্টির জন্য একটা আলোচনা, কিন্তু সেটা ছিল, সেটা যেই একজনকে ইনক্লুড করতে হলো তখন বাদ দিয়ে দেওয়া হলো ওটা। তো এগুলো অনেকগুলো বেসিক জিনিস আমরা করেছি। আমরা মনিটরি যে আপনার অবজারভেশনের টিম পর্যন্ত তৈরি করে দিয়ে আসছিলাম যে কীভাবে আপনার এক্সপেন্ডিচারটা মনিটর করতে হবে অ্যান্ড then expenditure audit হবে। আমরা বলেছিলাম যে কীভাবে পলিটিক্যাল পার্টিগুলো ফান্ড কালেক্ট করবে এবং সেইটা ওয়েবসাইটে দিতে হবে। দরকার হলে আমাদের চিন্তা করতে হবে যে political party should go to joint stock company or not. বহু দেশে আছে যেখানে পলিটিক্যাল পার্টি জয়েন্ট স্টক কোম্পানিতে যায় ও পাবলিকের থেকে পয়সা নেওয়ার জন্য, how the political party should run. এখন political party, sorry to say, এখানে বড় বড় পলিটিশিয়ানরা আছেন, ম্যাক্সিমাম ওই আপনার আপনার মিস্টার আলম টালম টাইপের এই ধরনের লোকের পয়সাতে চলছে। এবং এখনও আমি যতটুকু জানি যে বাইরে রাস্তায় বলা বলা হচ্ছে আমরা পনেরো বছর সতেরো বছর আমরা আমরা পাওয়ারে ছিলাম না, এখন আমাদের ইলেকশন করতে পয়সা লাগবে, এখন আমরা আমাদের পয়সা দরকার, চান্দাবাজি হচ্ছে। There is no denial of it. তো এই জায়গাতে আমি মনে করি যে একটা সংস্কারের প্রয়োজন আছে, অত্যন্ত সাংঘাতিক সংস্কারের প্রয়োজন আছে। আমি দেখছি যে একটি পার্টির প্রেসিডেন্ট বা অ্যাক্টিং প্রেসিডেন্ট সাহেব থেকে থেকে বহিষ্কার করছেন, কিন্তু that is not enough, that's not enough. এইসব জায়গাতে যদি আমরা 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 পরিবর্তন করতে না পারি, আমরা যদি আমাদের ছাত্রদেরকে নিয়ে পলিটিক্স করতে যাই, যে এটার কনসিকুয়েন্সেস কি you have just seen. আমরা বলেছি ছাত্র তার রাজনীতি করুক, ডেফিনেটলি করবে, অফকোর্স করবে, and that should come to the ছাত্র ইউনিয়ন বা যেটা মানে ইউনিভার্সিটির হোক। একটা পার্টির দলের সাথে কেন একটা ছাত্র দল বা ছাত্র লীগ, কৃষক লীগ, শেষ পর্যন্ত লীগ হইতে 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 বাচ্চা লীগ হয়ে গেছে এইরকম। এবং what has happened to this country, so many young people have died. They were asset of the country, they were asset of the world. আমরা তাদেরকে প্রোটেক্ট করতে পারি নাই। আমি মনে করি ম্যাসিভ সংস্কারের প্রয়োজন আছে আমাদের ইলেকশন আইন, এবং সেই আইনে আমি অত অল্প সময়ের মধ্যে বলতে পারবো না কোথায় কোথায় আছে, আমার প্রচুর লেখালেখি আছে, আমার প্রচুর বইয়ের ভেতরে এগুলো আছে যে কোথায় কোথায় পরিবর্তনটা প্রয়োজন। আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার is not the answer. The answer is bicameral parliament, and the upper parliament should oversee national election. That should be a permanent issue. Last but not least, আমাদের নিশ্চয়ই যিনি সংস্কার করছেন কনস্টিটিউশনের, সেখানে president and president and prime minister একটা ভারসাম্য তৈরি করবেন। পাঁচ বছর পরে পরে একটা মারামারির চিত্র আমরা দেখছি, সেটা ফিরে আসবে, সেটা হয়তো পাঁচ বছর হবে না, দশ বছর হবে না, এরপরে ফিরে আসবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে our young young people has right to participate in in election, to to form a political party. তাদেরকে ডিসকারেজ করা আমার মনে হয় না is the correct thing.
আমি মনে করি we need young blood, young blood flowing through our politics. এদেরকে ডিসকারেজ করার কোনো মানে হয় না এবং ডিসকারেজ করবেন না আমি আশা করি। যারা ম্যাচিওর পলিটিক্যাল পার্টি আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা তাদেরকে এনকারেজ করেন। They are not your rival, they will not be your rival for long time, but তাদেরকে যদি আপনারা নার্চার না করেন তাহলে this country এই জিনিসই দেখবে, এই অবস্থায় দেখবে। আজকে না দশ বছর পরে আবার হয়তো আমরা দেখব, হয়তো হয়তো পনেরো বছর পরে আবার এটা দেখব। সামনে আমাদের খুব ডিফিকাল্ট ডেজ। যারা ইলেকশন ইলেকশন করছেন, আমি অন্তত বলতে পারি যে আপনারা হয়তো এখনও বুঝতে পারছেন না যে you cannot keep cobra outside and work inside the house. এটা যতক্ষণ পর্যন্ত you have not broken the or venom of cobra, ততদিন পর্যন্ত you are not safe. আপনারা তো ইলেকশন করে আসতে পারেন, তারপরে what would you face I don't know. Therefore আমার মনে হয় যে আমরা সবাই একটু ধৈর্য ধরি। We are not here to remain, I can assure you, I am not here to remain for so many years. এটা কোনো কনস্টিটিউশনাল পোস্ট না। আগে ছিলাম পাঁচ বছর, জানতাম যে এখান থেকে নড়তে হবে না পাঁচ বছর, so I change my house. Now I don't know কবে নড়তে হবে, so I didn't change my house. I stay I stay staying in my house. তো কাজেই এটা ধৈর্য অধৈর্য হওয়ার কিছু নেই, একটু ধৈর্য ধরতে হবে, because we are in difficult situation. চট করে কালকে আপনি আসবেন, এসে সব কিছু ঠিক করতে পারবেন, that I don't believe, because we have seen the political system in this country that needs to be changed. শুধু ইলেকশন আইন পরিবর্তন করলে হবে না, political system, political culture has to be changed. And আমি লাস্ট টাইম বলেছিলাম যে এবারের ইলেকশনে যারা যাবে তাদের আম যাবে, ছালা যাবে। Then I am sorry, that came to lot of people asking me, আপনি কীভাবে বললেন? I said just intuition. I said that's the last nail in the coffin that Awami League is having that uh, election. আমি আজকে এখানে বসে বলছি না, ইউটিউবে যান, আম ছালা, you will find my বক্তব্য। আমও যাবে, ছালাও যাবে। Just go into YouTube and find. কাজে আম যাক ছালা যাক আমরা চাই না, আমরা চাই একটা স্থিতিশীল this country, and we are going through a big challenge. আর আপনারা যারা আসবেন তারাও কিন্তু they will go through big challenge, very big challenge. Challenge not only internal, the biggest challenge is coming from external sources. আমাদের উনি বলেছেন, তিতুমির চলে গেছেন, আমি আমি বহুবার বলেছি এখানে আরও ফরেন পলিসির বিজ্ঞ ব্যক্তিরা আছেন, দুজন আছেন আমাদের ফরেন অ্যাডভাইজার আছেন। আমি মাথা কুটে কুটে বলেছি, a new system is coming up in the East.
Please prepare yourself. আজকে তাই হয়েছে। You have a new neighbour, not new neighbour, but you have a different kind of neighbour. তার সাথে আপনার কি যোগাযোগ হবে, এটা যদি ফার্স্ট যদি আমরা গ্রো করতে না পারি, we will be in trouble from there also. এবং সেটা আমি যেটা বলছি, সেটা পরিষ্কার করে বলছি, that is the existence of Arakan Army in Arakan, a new dispensation, a new country বলবো না এখন পর্যন্ত, a new country may come, and how you deal, যেটা আমরা ফেল করেছি to deal, you have to think it over, those who would be going to power in next. অনেক অনেক ধন্যবাদ। Thank you very much.